আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা বরাবরের মতো আজকেও বাংলাদেশের আবহাওয়া সম্পর্কে ভিডিও নিয়ে আসলাম। চলুন আমরা বাংলাদেশের ওয়েদার সম্পর্কে আগামী 7 থেকে 8 দিনের ওয়েদার সম্পর্কে বিস্তারিত জেনে নেই। চলুন আমরা প্রথমেই দেখে নেই আগামী 8 দিনের মধ্যে সারা বাংলাদেশে কোথায় কী পরিমাণে বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। চলুন আমরা যদি দেখি, এখন সন্ধ্যা 8টা থেকে সারা বাংলাদেশে সিলেটের কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে 17 থেকে 18 মিলিমিটার পর্যন্ত। মানে আজ রাতের ভিতরে, যেহেতু এখন 9টা বাজে, অর্থাৎ সকাল 9টা পর্যন্ত সিলেটের কিছু কিছু অঞ্চলে, ময়মনসিংহের কিছু কিছু অঞ্চলে, রংপুরের কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা যদি দেখি ঢাকা, কুমিল্লা, খুলনা এইসব অঞ্চলে কিন্তু তেমন কোনো বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না আগামী 12 ঘন্টার ভিতরে। তবে সিলেট, চট্টগ্রামের কিছু কিছু অঞ্চলে আমরা দেখতেছি 30 থেকে, কোথাও টেকনাফের দিকে আমরা 30 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত লক্ষ্য করতে পারতেছি। এদিকে বরিশালের কিছু কিছু অঞ্চলে, উপকূলীয় অঞ্চলগুলোতে 18 থেকে 20 মিলিমিটার পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারতেছি। এদিকে কলাপাড়ার দিকেও আমরা বৃষ্টিপাত কিছুটা লক্ষ্য করতে পারতেছি। আমরা যদি আগামী 24 ঘন্টার ভিতরে দেখি, তাহলে দেখতেছি আগামী 24 ঘন্টার ভিতরে সারা বাংলাদেশে মোটামুটি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে রাজশাহীর কিছু কিছু অঞ্চলে একটু কম, তুলনামূলক কম বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের ঢাকা, মেহেরপুর, কুমিল্লা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, মহেশখালী, সিলেটের দিকে আমরা বেশি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারতেছি এবং রংপুরের দিকেও একটু বেশি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারতেছি। তাছাড়া আগামী 24 ঘন্টার ভিতরে সারা বাংলাদেশেই আমরা ভালো বৃষ্টিপাত লক্ষ্য করতে পারতেছি। আগামী 2 দিনের ভিতরে যদি আমরা যাই, তাহলে দেখতেছি সারা বাংলাদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা আরও বাড়তেছে। যদি আমরা আগামী 4 দিনে যাই, দেখুন আমরা আগামী 4 দিনে চট্টগ্রামের দিকে কিন্তু অধিক পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারতেছি। সিলেটের দিকেও আমরা অধিক পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারতেছি। আগামী 8 দিনে আমরা সিলেটে প্রায় 200, প্রায় 300-র কাছাকাছি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারতেছি। রংপুরের দিকেও অধিক পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারতেছি এবং চট্টগ্রামের দিকে আমরা প্রায় 400 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত লক্ষ্য করতে পারতেছি। তাছাড়া সারা বাংলাদেশের 200 থেকে 150 থেকে 200-র মধ্যেই কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারতেছি। অর্থাৎ আগামী 8 দিনের মধ্যে সারা বাংলাদেশেই ভালো বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো চলুন আমরা দেখে নেই বাতাসের ঝাপটার মোডে আগামী দিনগুলোতে কি বড় ধরনের কোনো ঘূর্ণিঝড় কিংবা নিম্নচাপ আসার সম্ভাবনা আছে কি না, চলুন আমরা এটাকে জুম করলাম। জুম করার পরে দেখতেছেন বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগর। আমরা যদি আগামীকাল 16 তারিখে যাই তাহলে দেখতেছি এই যে ভারত মহাসাগরের নিম্নচাপ এটা এদিকে আসতেছে এবং এটার ফলে কিন্তু আমাদের বাংলাদেশ এবং মায়ানমারের উপকূলীয় অঞ্চলগুলোতে ভালো বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকবে। এরপর যদি আমরা 17 তারিখে যাই, বৃষ্টিপাত একটু বাড়তেছে, মানে ভারত মহাসাগরে যে নিম্নচাপটা এটা কিন্তু এদিকে তেমনভাবে আসতেছে না। দেখুন আমরা এরকম কড়াভাবে আসতেছে না, তবে বঙ্গোপসাগরে কিছুটা নিম্নচাপ লক্ষ্য করা যাচ্ছে আগামী দিনগুলোতে, যার ফলে কিন্তু বাংলাদেশ, মায়ানমার এবং ভারতের কিছু কিছু অঞ্চলেও ভালো বৃষ্টিপাত হতে পারে। দেখুন আগামী 23-24 তারিখে কিন্তু মোটামুটি বাতাসের ঝাপটা একটু বেশি থাকবে, যার ফলে বৃষ্টিপাত বেশি হওয়ার সম্ভাবনা ওই দিনগুলোতে। মানে বঙ্গোপসাগরে যখন বাতাসের নিম্নচাপ বেশি থাকবে তখনই আমাদের বাংলাদেশে, মায়ানমারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তবে ভারত মহাসাগরে আমরা যে পরিমাণে বাতাসের ঝাপটা দেখতেছি সেই তুলনামূলকভাবে বাংলাদেশে বাতাসের ঝাপটা আমরা খুব কম দেখতেছি। দেখুন আগামী দিনগুলোতে তেমন কোনো কঠিন বাতাসের ঝাপটা লক্ষ্য করতে পারতেছি না, তবে আপডেট এই মুহূর্তের আপডেট 29 তারিখ পর্যন্ত মোটামুটি ভালোই বাতাস লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে বাংলাদেশ এবং মায়ানমারে মোটামুটি ভালো বৃষ্টিপাত হবার কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে। তো বন্ধুরা আমরা যদি দেখি এই মুহূর্তে, দেখুন চলুন আমরা এখন 7টা বাজে, এই ঠিক এই মুহূর্তে যদি দেখি আমরা দেখতেছি সিলেটের কিছু কিছু অঞ্চলে বজ্রপাত সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর যে আমরা ট্র্যাকিং করি, আমরা দুপুর রাত 12টার দিকে সিলেটের অঞ্চলে, ময়মনসিংহের কিছু কিছু অঞ্চলে আরও বৃষ্টিপাত লক্ষ্য করতে পারতেছি। ভোর 4টার দিকে বরিশালের কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারতেছি। তারপরে সকাল 9টার দিকে চট্টগ্রামের দিকে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারতেছি। মোটামুটি আগামীকাল সারা বাংলাদেশে বজ্রপাত সহ বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দেখতে পারতেছেন সিলেট এবং ময়মনসিংহের দিকে একটু তুলনামূলকভাবে বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা চলুন এখন দেখে নিই ঠিক এই মুহূর্তের যদি ওয়েদার সম্পর্কে দেখি আমরা দেখতেছি, দেখুন লাইভ ট্র্যাকিংয়ে গত 2 ঘন্টার ভিতর আমরা দেখতেছি সিলেটের এই সব অঞ্চল দিয়ে কিন্তু মেঘ হবার সম্ভাবনা তৈরি হতেছে। চট্টগ্রামের দিকেও চট্টগ্রামের আকাশেও মেঘ লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া সারা বাংলাদেশে হালকা হালকা কোথাও মেঘ রয়েছে, আবার কোথাও কোথাও ফর্সা রয়েছে। তো বন্ধুরা, এটা হয়তো রাত্রে অনেক জায়গায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা হতেও পারে, কোথাও কোথাও বৃষ্টি হতেও পারে, বিশেষ করে সিলেটের এইসব অঞ্চলে, রংপুরের এইসব অঞ্চলে কিন্তু রাতে বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। ইনশাল্লাহ আবার আগামীকাল বাংলাদেশের ওয়েদার সম্পর্কে ভিডিও নিয়ে আসা হবে। তো সকলে সুস্থ থাকুন, নিরাপদ থাকার চেষ্টা করুন এবং সকলেই সকলের জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম।